হরিবল।
সাজাইছে।
কোন ভাগ্যবতী সাজাইছে।
কোন ভাগ্যবতী সাজাইছে।
ওই না মালতী মালা দিয়া কোন ভাগ্যবতী সাজাইছে।
মালতী মালা দিয়া কোন ভাগ্যবতী সাজাইছে।
ওই না মালতীর মালা দিয়া আমার গোরা বনমালীকে।
আমার গোরা বনমালীকে।
ওই না মালতীর মালা দিয়া আহা মালতীর মালা দিয়া কোন ভাগ্যবতী। হরিবল, হরিবল। কি বলছে বাবা? বলছে, মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশ। কোন রমণী, কোন ভাগ্যবতী আমার গোরা বনমালীকে সাজিয়েছে এত সুন্দর মালতী ফুলের মালা গেঁথে। তা বলছে, এই যে ব্যাখ্যা করলেন, সুন্দর করে যে কথাটা, পদটা লিখেছেন মহাজন, মধুকর রঞ্জিত। মধুকর কাদের বলে বাবা? যারা মধু পান করে তাদের বলা হয় মধুকর। মায়েরা একটু মন দেবেন, চোখ দুটো এদিক ওদিকে ঘোরাবেন না, তাহলে আমার চোখটাও ঘুরবে। আপনারা ঘোরালেই আমার চোখ ঘুরবে। আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন, আমিও আপনাদের দিকে তাকিয়ে থাকবো, কেমন? আর সামনে বসে যদি সারাক্ষণ এদিক ওদিক করেন তাহলে তো আর রক্ষে হবে না। আমার দিকে তাকান। ওমা, মধুকর কাদের বলে? মায়েদের কাছে প্রশ্ন করছি, একটু বলুন, কাকে বলে মধুকর? মধুকর মানে যারা ভ্রমর মধু পান করে। তা বলছে, জানিস সজনী, আমি কি দেখলাম? সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে এক অপরূপ রূপের মানুষ দেখে এলাম। দেখলাম তার কণ্ঠে এক মালতী ফুলের মালা, কিন্তু দেখে মনে হলো সেটা মালতী ফুলের মালা নয়, যেন মনে হচ্ছে মধুকর দ্বারা রঞ্জিত মালতী মণ্ডিত মধুকর দ্বারা রঞ্জিত মানে এ আবার কেমন কথা, মানে ভ্রমর দ্বারা রঞ্জিত? বলছে সজনী রে, যখন কিনা এক ফুলে মধু পান করছে ভ্রমর, আবার উড়ে গিয়ে আর এক ফুলে বসছে। ভ্রমর এমন ভাবে ফুলে বসে মধুপান করছে, দেখলে যেন মনে হচ্ছে এটা ফুলের মালা নয়, মধুকর। গলার শশধর রূপক। ওরে সজনী, ওরে আমার প্রাণ সজনী, আমি কি দেখলাম জানিস? দেখলাম তিলক নিন্দিত। জানিস, আমি দেখলাম যুবতী মনোহর বেশ, দেখলাম জয় রাধে রাধে। সকল ভক্তের কাছে আমার নিবেদন, এই সুন্দর হরিবাসর আপনাদেরই হরিবাসর, আপনাদের হরিবাসরকে রক্ষা করার দায় আপনাদের। আমি শুনলাম পাশে একটা শিব মন্দির নির্মাণ হচ্ছে, তো শিব মন্দির নির্মাণের জন্য আপনাদের সকলেরই ইচ্ছা যে বাবা ভোলানাথের মন্দিরটা তৈরি হোক। তাই আজ এই হরিবাসরে আপনাদেরকে বলবো, আপনারা এই হরিবাসরে যে যা পারবেন ভগবত সেবার জন্য দান করুন। দেখুন, আমরা সর্বত্র দান করি, বিভিন্ন জায়গায় দান করি, কিন্তু দানের মধ্যে তিনটে দান তিন প্রকারের: তামসিক দান, রাজসিক দান, সাত্ত্বিক দান। তোমা একটু মন দিয়ে শুনবেন কথাগুলো। এই যে তিনটে দান, আমরা অনেক কিছুই দান করি, বস্ত্র দান করি, রক্ত দান করি, অন্ন দান করি, তা ভূমি দান, অনেক রকমের দান আছে, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে এই মহতি হরিবাসরে ভগবত সেবার তরে দান, সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য দান। তা দেখুন, এই যে তিন প্রকার দান, তামসিক, রাজসিক আর সাত্ত্বিক, তামসিক দানটা কেমন? কোন বন্ধু খুশি হয়ে তার প্রিয় বন্ধুকে 500 টাকা 1000 টাকা দেয়, দান করে, এটাও কিন্তু দান। খুশি হয়ে দিল, হয়তো বন্ধু কোনো উপকার করেছে, খুশি হয়ে তাকে 1000 টাকা দান করলো। কি জন্য করলো? না মদ্যপান করবার জন্য। বন্ধু বন্ধু যেটা হয়, তুই আমার উপকার করেছিস, তোকে আমি 500 টাকা 1000 টাকা দিলাম, তুই বাজার থেকে খেয়ে নিস, এটাও কিন্তু দান। কিন্তু এই দানকে বলা হয় তামসিক দান, অর্থাৎ এই দান বৃথা, যে দেবে এবং যে নেবে।